নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শীর্ষক আরজিকর ধর্ষণ এবং হত্যা মামলার বিচারকের রায়ে সমস্ত প্রশ্নের সমস্ত উত্তর। আবার প্রশ্ন উঠছে, আবার দফায় দফায় প্রশ্ন। অবশ্যই দফা এক দাবি এক ইত্যাদি তো কবেই উবে গেছে। এমনকি মেদিনীপুর কাণ্ডের পরে এক লপ্তে 12 জনকে সাসপেন্ড করার পরেও বিপ্লবী ডাক্তারদের সংগঠন কর্মবিরতির ডাক দিয়েও কর্মবিরতিতে গেলেন না, যেতে পারলেন না, কারণ সেখানকার জুনিয়র ডাক্তারেরা রাজি ছিলেন না। সেখানকার জুনিয়র ডাক্তারদের এক অংশ নাকি বৈঠকের মাঝখানে, মানে ওই যে যেটাকে ওনারা জিবি বলেন, 10,000 জনের সংগঠনের 150 জনের জেনারেল বডি মিটিং, তেমন এক জিবি মিটিং থেকে কিছু ডাক্তার বেরিয়ে গেছেন শুনেছি। তারা বলেছেন আপনাদের এই হঠকারী সিদ্ধান্তের সঙ্গে আমরা নেই। এও জানা গেল যে ওই সাসপেন্ডেড জুনিয়র ডাক্তারেরা মুখ্যমন্ত্রীর কাছে এই সাসপেনশন নিয়ে পুনরায় বিবেচনা করার জন্য আবেদন করেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দাবি নয়, আবেদন জানিয়েছেন। কিন্তু তেনাদের বিপ্লবী অংশ এবং তাদের ধোঁয়া জোগানোর জন্য, তাদের পেছনে ধোঁয়া দেবার জন্য যে চুক্তিবদ্ধ সংবাদ মাধ্যম আপাতত প্রশ্নের পর প্রশ্ন তুলে যাচ্ছেন এবং সর্বহারা দলের মুখপত্র গণশক্তিতে তা ধারাবাহিকভাবে ছাপানো হচ্ছে। তো আমরা এই মামলার রায় নিয়ে আলোচনা করছিলাম, কিছু বাকি ছিল, আসুন সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। আর এই যে ধোঁয়াশা তৈরির এক প্রবল চেষ্টা, সেটা নিয়েও দুটো কথা বলি। তার আগে বলে রাখি, আমাদের আজকের এই অনুষ্ঠান এই পর্যায়ে বিচারকের রায় নিয়ে যেহেতু শেষ, সেই জন্য বিচারকের রায় আমরা এই অনুষ্ঠানের ডেসক্রিপশন বক্সে পুরোটা দিয়ে দিলাম, যাদের ইচ্ছে তারা পুরোটা পড়ে নেবেন। বিচারক তার রায়ের 11 নম্বর অধ্যায়ে জানাচ্ছেন এই যে জঘন্য খুন এবং ধর্ষণ সেটা করলো কে? মানে এর আগেই জানিয়েছিলেন একজনই করেছে এই কাজ, তার বিস্তৃত বিবরণ দিয়েছেন, আমরা সেটা বলেছিলাম। এবারে বলছেন যে সেই একজনটা কে, সেটা বলতে গিয়ে তিনি বলছেন প্রথম তথ্য আমরা পাচ্ছি সিসিটিভির ফুটেজ থেকে, যা ফরেন্সিক ল্যাবরেটরি থেকে জানানো হয়েছে not tampered, মানে সেই ফুটেজকে বদলানোর কোনো চেষ্টা হয়নি। সেই ফুটেজের নিজের ছবি তার বলেই স্বীকার করেছেন ওই অভিযুক্ত সঞ্জয় রায়।
তাকে আগে চেস্ট ডিপার্টমেন্টে দেখা গেছে, শোভাবাজার রেড লাইট এলাকাতে দেখা গেছে, চেতলা রেড লাইট এলাকাতে দেখা গেছে, তাকে আরজি করে ফিরে আসতে দেখা গেছে এবং ঠিক ওই 4টে থেকে 5টার সময় ওই চেস্ট ডিপার্টমেন্টে ঢুকতে দেখা গেছে, প্রায় আধ ঘন্টা পরে বেরিয়ে আসতে দেখা গেছে। যাবার সময়ে তার কাঁধে একটা ব্লুটুথ ডিভাইস ছিল যা বেরিয়ে আসার সময় ছিল না, যা ওই ঘটনাস্থলে পাওয়া গেছে। এগুলো আপনারা সব জানেন। বিচারক ঠিক এই কথাটা বলছেন। ঠিক এই জায়গাতেই বেশ কিছু লোকের প্রশ্ন হচ্ছে, কেবল সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ওপরে নির্ভর করে একজনকে দোষী প্রমাণ করা কি যায়? পারিপার্শ্বিক যে প্রমাণ তার ভিত্তিতে একজনকে দোষী প্রমাণ করা কি যায়? হ্যাঁ, যায়। বিশেষ করে এই ধর্ষণ আর খুনের ঘটনার ক্ষেত্রে প্রত্যক্ষদর্শী বহু ক্ষেত্রেই থাকে না, বহু ক্ষেত্রেই খুব নির্জন এলাকায় এই ধর্ষণ বা খুন হয়ে থাকে। কাজেই সেখানে চাড্ডি প্রত্যক্ষদর্শী পেয়ে যাবেন এমনটা বহু জায়গাতেই হয় না। এবং পারিপার্শ্বিক যে সমস্ত প্রমাণগুলো থাকে, যে বায়োলজিক্যাল প্রমাণ থাকে, তাই দিয়েই একজনকে চিহ্নিত করতে হয়। কাজেই বিচারকও বলেছেন আমাদের সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, মেডিকেল মানে বায়োলজিক্যাল এভিডেন্সের ওপরে জোর দিতে হয়েছিল। তিনি বলছেন এইসব ক্ষেত্রে 5টা গোল্ডেন রুল ফলো করার কথা বিচারক বলছেন। প্রথমটা, the circumstances from which the conclusion of guilt is to be drawn should be fully established. মানে সমস্ত যে পারিপার্শ্বিক প্রমাণ সেগুলো যেন একদম পুরোটা বোঝায় যে হ্যাঁ এই দোষী। 2, the facts so established should be consistent only with the hypothesis of the guilt of the accused. That is to say, they should not be explainable on any other hypothesis except that the accused is guilty. এই অ্যাকিউজ ছাড়া আর কারুর উপরে যদি দোষ কোথাও যায়, তাহলে সেটা এই অ্যাকিউজ যে তাকে, তার বিরুদ্ধে যে প্রমাণ সেটাকে নরম করে দেবে, সেটাকে কম করে দেবে। 3 নম্বর, the circumstances should be of a conclusive nature and tendency. পরিষ্কার থাকতে হবে, এটাই বোঝাতে হবে, এটাও বোঝায়, হ্যাঁও বোঝায়, নাও বোঝায়, এরকম না। 4, they should exclude every possible hypothesis except the one to be proved. আর সমস্ত সম্ভাবনাকে মুছে দিয়ে একটা সম্ভাবনাকে ধরতে হবে, তাকেই প্রমাণ করতে হবে, যেন প্রমাণ করে। 5 নম্বর, there must be a chain of evidence so complete as not to leave any reasonable ground for the conclusion consistent with the innocence of the accused and must show that in all human possibility the act must have been done by the accused.
মানে এই একজনকে কেন্দ্র করে সমস্ত প্রমাণগুলো যদি এসে জড়ো হয় এবং the chain of evidence, একটা এভিডেন্স দিয়ে নয়, একটা এভিডেন্সের একটা কথা দিয়ে নয়, একটা কোনো রিপোর্টের একটা কোনো সেন্টেন্স দিয়ে নয়, একটা গোটা চেইন অফ এভিডেন্সের কথা বিচারপতি বলছেন, তাহলেই একমাত্র একজন অ্যাকিউজকে চিহ্নিত করা যাবে। এটাই গোল্ডেন রুল, মানে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের এটা গোল্ডেন রুল বিচারক বলছেন। মানে একটা ঘটনার ক্ষেত্রে সম্ভাব্য আর সবকটা সন্দেহকে দূর করেই অপরাধীকে চিহ্নিত করা যায়। কাজেই এক্ষেত্রেও তিনি আর বাকি প্রত্যেক সম্ভাবনার কথা ভেবেছেন, তারপর যুক্তিবদ্ধ কারণ আর ওই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স দিয়ে তাকে নাকচ করেছেন, তারপরে একটা সিদ্ধান্তে এসেছেন। মানে উনি তো বিচারক, জানিস তো সেদিন না আমি সোমা বলছি রে, সেটা করতে বসেননি। বা ওই চুক্তিবদ্ধ সংবাদ মাধ্যমের কর্মী নন যিনি আগে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তার কাছে আসা নির্দেশ মতো, তারপরে ওই চেইন অফ ইনসিডেন্ট নয়, একটা কোনো তথ্যকে নিয়ে জানিস তো, জানেন তো, আমাদের সূত্র বলছে ইত্যাদি নিয়ে নেমে পড়েছে। না, উনি তা নন, উনি বিচারক। একটা উদাহরণ দিই, ধরুন সত্যিই এক সিএফএসএল রিপোর্টে বলা হয়েছে যে ওই চেস্ট ডিপার্টমেন্টের ওয়ার্ডের মাঝখান দিয়ে নার্সিং স্টেশনের পাশ দিয়ে কারোর নজরে না পড়ে একজনের শটান চলে আসা প্রায় অসম্ভব। ব্যাস, হাতির ল্যাজ ধরে ফেলে এক চুক্তিবদ্ধ সংবাদ মাধ্যম কর্মী চিৎকার শুরু করে দিলেন, হাতি দড়ির মতো, হাতি দড়ির মতো, হাতিকে আসলে দেখতে দড়ির মতো বলতে শুরু করলেন। তার মানে আসলে প্লেস অফ অকারেন্স ওটা নয়, তাকে অন্য কোথাও ধর্ষণ করে মেরে ওখানে ফেলে দেওয়া হয়েছিল। এবারে বিচারক এইখানে এসেই বলছেন যে এটাকেই সবটার সঙ্গে মিলিয়ে দেখতে হবে। আমরা যদি এটা মনে করি তার বা যাওয়া, তার আসা বা যাওয়া নজরে পড়া উচিত ছিল, মানে এই যে ছেলেটি আসা বা যাওয়া নজরে পড়া উচিত ছিল, তাহলে একজনের আশা ছেড়ে দিন, এক ডেড বডি নিয়ে কমসে কম দুজনের আশা কি চোখ এড়িয়ে যাবে? মানে একজন ঢুকে পড়ছে, আমরা জানি যে সে ওই হাসপাতালে পরিচিত মুখ, সে ওই হাসপাতালে একজন পুলিশ হিসেবে, একজন পুলিশের লোক হিসেবে সে ওখানে কাজ করে, সে ওখানে প্রায় যাতায়াত আছে তার, সে ঢুকছে, সে চোখ এড়িয়ে ঢুকে যাচ্ছে, মানে কারোর চোখে সেরকম ভাবে পড়ছে না। রাত 3:30 4টের সময় সবাই যে সময় অলমোস্ট নিদ্রামগ্ন, একজন রোগী কেসে উঠলে একজন গিয়ে ছুটে দেখতে যাবেন বা এরকম কিছু একটা, বা একজন রোগী চিৎকার করলে ডাকলে তার কাছে গিয়ে দাঁড়াবেন, এরকম একটা অবস্থা, সবাই মাথাটা রেখে শুয়ে থাকেন সেই সময়, গিয়ে দেখবেন, এটাই স্বাভাবিক ছবি। সেই অভয়াকে সেইখান দিয়ে একজন চোখ এড়িয়ে যেতে পারেন, কিন্তু একটা ডেড বডি নিয়ে আরো দু তিনজনের ঢোকা সেটা সম্ভব?
এবং সেই অভয়াকে রাত 2:30 পর্যন্ত জীবিত অবস্থা ওই সেমিনার রুমেই দেখা গেছে। তিনি বের হলেন, সেটাও তো চোখে পড়বে, যদি চোখে নাও পড়ে ওই সিসিটিভির ফুটেজে তো সেই অভয়ার বের হবার ছবি থাকবে। মানে এইভাবেই উনি এক নেগেশনের থিওরি মেনে একে একে সমস্ত সম্ভাবনাগুলোকে বাদ দেবার পরে আসল অপরাধী সম্পর্কে নিশ্চিত হয়ে রায়দান করেছেন। এক সিএফএলসির রিপোর্টে বলা হয়েছে যে ওই ডিএনএ টেস্টের সময় কিছু কন্টামিনেশন লক্ষ্য করা গেছে। কন্টামিনেশন মানেটা কি? কন্টামিনেশন মানেটা কি? কন্টামিনেশন মানে যদি দুধে জল মেশানোর কথা আমরা বলি, তাহলে দুধে জল মেশানোর মানে কি? দুধ 1 কেজি হলে জল 100, 200, 250। এবার অন্য ডিএনএর উপস্থিতি আছে এখানে, মানে অন্য কিছু ডিএনএর উপস্থিতিও এখানে দেখা যাচ্ছে, সাংঘাতিক ব্যাপার। আর ওই যারা সরকার ফেলে দিয়ে 600 কোটি টাকার সম্পত্তি বাগানোর জন্য চুক্তিবদ্ধ সংবাদ মাধ্যমের মালিকের নির্দেশে মাঠে নেমেছেন, তারা তো উদ্বাহু হয়ে নাচছে, দেখো দেখো অন্য আরো অনেক ডিএনএ আছে, মানে একাধিক মানুষ এই ধর্ষণ খুনে জড়িত ছিল। এটা প্রমাণ করতে পারলেই তো সরকার একেবারে বেকায়দায় পড়বে, সরকার পড়ে যাবে। আর সরকার পড়ে গেলে ব্যাস 600 কোটি টাকার জমি এসে গেল হাতে। বছর শেষে ইনক্রিমেন্টের তাড়া আছে, একদিনের নোটিশে চাকরি খেয়ে ফেলার প্রচুর উদাহরণ আছে, কাজেই তার যুক্তি তার বোধ বুদ্ধিকে তো গ্রাস করবেই। কিন্তু বিচারক তো ওই মালিকের ইনক্রিমেন্ট বা চাকরি ছাঁটাইয়ের ধমকি শুনে কাজে নামেননি। তিনি বলছেন, in the postmortem video it was found that other female dead bodies were lying on the floor and it also came out, মানে অন্য ডেড বডি, অন্য মহিলাদের ডেড বডি পাশে পড়ে রয়েছে ওই যেখানে দেহ রাখা হয়েছে সেখানে, on the floor. And it also came out that the tray where the postmortem of the victim was done was not sterilized prior to the examination. ভিডিওতে দেখা যাচ্ছে যে ওটাকে স্টেরিলাইজ করা হয়নি, একটা ট্রের ওপরে ডেড বডিটা রেখে সেটাকে ডিসেকশন করা হয়। It also appears that the concerned assistant, bracketed Dome, did not change the gloves of the dress apron prior to taking off the swab or vulvar mop. একটা জিনিস ভাবুন, এখানে উনি ডোমকে দেখতে পাচ্ছেন, বলছেন যে সে ওই গ্লাভসটাকে চেঞ্জ করেনি, সে একটা গ্লাভস পরেছিল, তার আগে কাজ করেছে, সেটা দিয়েই কাজ করেছে, ড্রেসও চেঞ্জ করেনি, অ্যাপ্রন চেঞ্জ করেনি। প্রথম কথা, যারা সেই সময় রটাচ্ছিলেন সূত্র থেকে খবর পেয়ে ডোমকে বাইরে বসিয়ে রাখা হয়েছে, ডোমকে ভেতরেই ঢুকতে দেওয়া হয়নি, এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ, উনি ভিডিওতেই দেখতে পেয়েছেন ডোম আছে, কিন্তু তার গ্লাভস চেঞ্জ করেনি, তার অ্যাপ্রন চেঞ্জ করেনি।
It is also clear from the said video that the knife, scissors used for the postmortem were not sterilized. উনি বলছেন যে আচ্ছা কোথায় এগুলো তো দেখা যাচ্ছে না, স্টেরিলাইজেশন প্রসেস তো এখানে নেই। This shows that the proper protocol was not followed due to the lack of model infrastructure at the postmortem center to conduct the ideal postmortem. Ideal postmortem বলে একটা ব্যাপার হয়। কারণ আইডিয়াল পোস্টমর্টেম আমাদের ভারতবর্ষে কোন জায়গায় আছে জানি না, কিন্তু আইডিয়াল পোস্টমর্টেম তো একটা ব্যাপার হয়, হওয়া উচিত, সেটা এখানে ছিল না। The doctors who have conducted the postmortem had no other option but to do their duty in such poor infrastructure. ডাক্তাররা ইচ্ছে করে করেননি, ডাক্তারদের এছাড়া আর কোনো অপশন ছিল না। The said video shows that there were every possibility of contamination in the said postmortem room, and for the contamination, the doctors who had conducted the postmortem should not be blamed. ডাক্তাররা এর জন্য দায়ী নয় এবং ওখানে কন্টামিনেশন হওয়াটা সম্ভব। From the DNA analysis report of the nipple swab, it appears that nipple swab থেকে যে ডিএনএ পাওয়া গেছে, it contains the full DNA profile of the accused. Full DNA যে সঞ্জয় রায়, তার ফুল ডিএনএ প্রোফাইল তার মধ্যে পাওয়া যাচ্ছে, as well as of the victim, ভিকটিমেরও পুরোটা পাওয়া যাচ্ছে, and very negligible profile of another female, অন্য এক মহিলার কোনো একটা নেগলিজিয়েবল প্রোফাইল সেখানে পাওয়া যাচ্ছে। দুটো পুরোটা মিলছে কার কার? ভিকটিম এবং যে অ্যাকিউজ তার। Presence of full DNA profile of the accused in the said nipple swab means, যে পুরোটা যে আছে 100%, that means the accused was in contact with the body of the victim. Accused সেখানে ছিল। মানে খুব পরিষ্কার বিচারক বলছেন অভিযুক্তের ডিএনএ 100% মিলেছে, সব ক্ষেত্রে মিলেছে, আর সামান্য কিছু ডিএনএ হদিশ পাওয়া গেছে, যাকে সিএফএসএল রিপোর্টে কন্টামিনেশন বলা হয়েছে। বলা হয়নি যে আরেকটা ডিএনএ পাওয়া গেছে, আরো একটা ডিএনএ প্রোফাইল পাওয়া গেছে, বলছেন কন্টামিনেশন। জেরাতে এক্সপার্ট লোকজন এটাকে কন্টামিনেশন বলেছেন, বলেননি যে আরো একজন কারোর ফুল ডিএনএ প্রোফাইল পাওয়া গেছে, প্রতিটা ক্ষেত্রে ম্যাচ করছে, বলেছেন কিছু কন্টামিনেশন হয়েছে। তাই তিনি আবার এই কন্টামিনেশনের সোর্স খুঁজে বার করতে ওই পোস্টমর্টেমের ভিডিও দেখেছেন বিচারক, দেখেছেন যে সেখানে কিভাবে অন্য মহিলা দেহ পড়ে আছে, দেখেছেন নিয়ম মেনে যন্ত্রপাতি স্যানিটাইজ করা হয়নি, দেখেছেন, এবং সেসব দেখেই তিনি তাকে কন্টামিনেশনের সোর্স বলে চিহ্নিত করছেন এবং সঞ্জয় রায়কে দোষী হিসেবে চিহ্নিত করছেন। তিনি এটাও বলেছেন যে এই কাজ ইচ্ছাকৃত নয়, যারা স্যাম্পল কালেকশন করছিলেন তারা কি এগুলো রায়কে প্রভাবিত করার জন্য করেছে?
তার উত্তর তিনি কি বলছেন শুনুন। In my view, the doctors are bound to do their duty, knowing it fully well that there was lack of infrastructure. Infrastructure ছিল না। Before raising fingers to them, it must be considered on these grounds, I am not inclined to accept the argument of the learned counsel of the complainant on the point that the autopsy surgeons intentionally sent contaminated sample for DNA analysis. Autopsy সার্জনরা নিজেরা তাদের কোনো ইচ্ছে ছিল এইটাকে গন্ডগোল করে দেওয়া, সেই জন্য কন্টামিনেটেড ডিএনএ পাঠিয়ে, না, এরকম নয়, was not at all involved. এখন এই পোস্টমর্টেমের অবস্থা, এই ধরনের অব্যবস্থা কি কাম্য? কখনোই নয়। বিচারক সেই কথাও বলেছেন, কিন্তু তার সঙ্গে আবার বলেছেন যে এর ফলে রায় বদলে যাবার কোনো সম্ভাবনা নেই। উনি বলছেন যে ঘটনাস্থলে যে শর্ট হেয়ার, পিউবিক হেয়ার পাওয়া গেছিল তার ডিএনএ 100% ম্যাচ হয়েছে ওই সঞ্জয় রায়ের সঙ্গে। তার জিন্সে যে রক্ত লেগেছিল তা ম্যাচ হয়েছে 100%। Getting of hairs of the accused at the place where the body of the victim was found leads us to hold his presence. The burden was shifted to the accused to state anything against it. The accused failed to discharge his burden. বলা হয়েছিল যা বলুন আপনার যে দেহের যে শর্ট হেয়ার, পিউবিক হেয়ার, সেগুলো ওখানে গেল কি করে? প্রথমে বলা হয়েছিল, প্রথমে তাদের তরফে উকিল যিনি ছিলেন আইনজীবী, তিনি বলছেন যে ওর চুল ধরে টানাটানি করেছে লালবাজারে নিয়ে গিয়ে তারপরে ওখানে ফেলে দিয়েছে। কিন্তু ব্যাপার বুঝুন, তার বহু আগে এই সমস্ত কালেকশন হয়ে গেছে, কারণ ওকে ধরা হয়েছে 10 তারিখ আর এই সমস্ত হয়ে গেছে 9 তারিখ। Matching of DNA profile of the accused in the hair strands recovered from the spot proved that presence of the accused with the body of the victim. বলা হচ্ছে যে কেন মেয়েটির নখে ওই অপরাধীর ডিএনএ নেই, এই কথা তার বাবা মাও বলছেন, অভয়ের বাবা মাও বলছেন, কেন নেই? সে তো তার হাত দিয়ে যতটা সম্ভব তাকে আটকানোর চেষ্টা করেছিল, তার নখে তো সেই অবশেষ থাকার কথা, থাকলে তার ডিএনএ ম্যাচ করার কথা। বিচারক বলছেন, in absence any such queries, how it can be considered that there was scope of accumulation of tissues of the accused in the nails of the victim? Moreover, on the scrutiny of the video footage of the injuries over the facial region of the victim, it is very hard to hold that in case of such type of resistance wounds, there was scope of accumulation of tissues in the nails of the victim. মানে এতটা বাধা সে দিতে পারেনি, বা আঁচড়ে দিলে যে রক্ত বেরিয়ে যায় সেরকম হয়নি, তাহলে সেই ডিএনএটা থাকতো, কিন্তু এতটাই কম হয়েছে যে সেই ডিএনএটা নেই, পাওয়া যাচ্ছে না। So I am of the view that absence of any human tissues in the nail scraping of the victim did not become fatal for the case of the prosecution or establish that the said injuries were not related with the present case. মানে সেটা না থাকলেও উনি বলছেন যে তাতে রায়ের কিছু, মানে ওই যে অ্যাকিউজ তাকে ধরার, যে অভিযুক্ত তাকে চিহ্নিত করার কোনো ফারাক পড়বে না সেখানে। অর্থাৎ যে সামান্য আঁচড় ছিল তার ফলে সেই পরিমাণ ত্বক আবরণ নখে লেগে থাকাটা খুব স্বাভাবিক নয়, কাজেই সেখানে কিছু ছিল না। যদিও আবার তিনি বলছেন সার্বিকভাবে সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, বাকি বায়োলজিক্যাল এভিডেন্স বলে দিচ্ছে যে এই ছেলেটি ওই জঘন্য কাজটা করেছে। এই পর্যায়ে তিনি এসে বলছেন, on the basis of my discussion mentioned above, the CCTV footage, the version of the accused during his examination, contradictory defense pleas without any evidence, the DNA examination reports points the arrows towards this accused only behind the incident of rape and murder of the victim, and the involvement of any other person behind the said incident can easily be ruled out. আর কেউ নেই, এই সঞ্জয় রায় অপরাধী, তিনি খুব পরিষ্কারভাবে বলছেন এবং কেন সেটাও বলে দিচ্ছেন। এরপরে তিনি সেই কথাগুলো বলছেন জানিয়ে নতুন করে বিপ্লবী নন্দ, হালদার, মাহাতো বা তাদের পেছনে থাকা চুক্তিবদ্ধ মালিকের নির্দেশে সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এক নতুন ধোঁয়াশার জন্ম দেবার চেষ্টা করছেন। একেবারে শেষ পর্যায়ে এসে বিচারক অনির্বাণ দাস বলছেন পুলিশ এবং আরজিকর মেডিকেল কলেজ অথরিটির গাফিলতির কথা, একেবারে যা যা আমরা বাংলা বাজারে বারবার বলেছি, কেন একজন লম্পট মাতাল হাসপাতালে ঢুকে পড়তে পারলো, কেন এরকম একজন সিভিক ভলেন্টিয়ার হতে পারলো, কেন পুলিশের কাজে এত ধরনের টেকনিক্যাল ভুল ভ্রান্তি, নাম করে করে তিনি সেই সব গাফিলতির কথা বলেছেন। তিনি নিজেই বলেছেন যে অপরাধীর তরফে উকিল বলছেন, the question was raised by the defence how the said earphone went under the mattress, whether the accused kept it there after commission of the crime so that he could be easily detected. সে যে ওই ম্যাট্রেসের তলায় ওটা গেল কি করে, যে অ্যাকিউজ সে কি ওইখানে নিজে ইচ্ছে করে রেখে দিয়ে আসলো যাতে পরে ধরা পড়ে? তার জবাব তিনি দিচ্ছেন, it shows that the said mattress was not so thick and was not heavy. Moreover, the surface of the dais was very smooth and there was scope of less friction between the two, which means that at the time of commission of the offense, due to resistance from the end of the victim and use of force on her by the accused, there was scope of change of exact position of the mattress. And মানে ওই যে ধস্তাধস্তি, তখন ওই ম্যাট্রেসটা সামান্য সরে গেলেও It might be that at the time the Bluetooth earphone of the accused went under the said mattress. Of course, this is an imaginary situation, but I think that the same is not irrelevant. উনি বলছেন যে এটাও হতে পারে, সম্ভব যে সামান্য ধস্তাধস্তিতে তার কাছ থেকে পড়ে গেছে, একটা পাতলা একটা ম্যাট্রেস, সেটা একটুখানি সরেছে এবং তার তলায় ওটা চলে গেছে। চলে গেছে বলেই ভিকটিমের যে অ্যাকিউজ, যে সঞ্জয় রায়, তার নজরে আসেনি। নজরে পড়লে সেটা সে নিয়ে চলে যেত। তার নজরে এসছে যে আরজি করের অধ্যক্ষ ঘটনার পরেই একটা ক্লোজ ডোর মিটিং করেছিলেন, কিন্তু সেই মিটিংয়ের কারণ ইত্যাদি সিবিআইয়ের তদন্ত রিপোর্টে নেই। এটাও তার নজরে এসছে এবং তিনি বলছেন, এবং সেই রিপোর্ট কেন নেই, না থাকার ফলে তিনি বলছেন it is fact no such document was placed during trial and as such there is one grey area, no answer is before us. যে এই জায়গাটার আমাদের কাছে কোনো উত্তর নেই যে কেন ওই যে একটা ক্লোজ ডোর মিটিং হলো, সেখানে কি হলো, কি বলা হলো, সেগুলো আসেনি কেন। আসলে তিনি এই মামলাটা নিয়েই রায় দিচ্ছেন। আর একটা এই মামলার সঙ্গে আর একটা যে অ্যারেস্ট হয়েছে, প্রমাণ লোপাট, বৃহৎ ষড়যন্ত্র ইত্যাদি, সেখানে এই জিনিসটা আসতো কিনা আমাদের জানা নেই, কিন্তু তিনি সেটা বলার পরেই আবার বলছেন I am of the view that the prosecution correctly discharged the burden and placed sufficient evidence to establish the guilt of this accused. Accordingly, I am of the view that non-production of the said investigation report, ওই যে রিপোর্টটা দেওয়া হয়নি, বাকি সমস্ত তথ্য প্রমাণ দেওয়া হয়েছে, ওই যে রিপোর্টটা দেওয়া হয়নি, or the laches of the part of police administration and the authority of RG Kar Hospital did not affect the case prosecution in any manner. Did not affect the case of prosecution in any manner. এই যে একে যে অভিযোগ করা হচ্ছে, এই যে অভিযোগ তোলা হয়েছে এই ছেলেটির বিরুদ্ধে, সঞ্জয় রায়ের বিরুদ্ধে, এটাতে কোনো প্রভাব এসব ফেলছে না। কিন্তু বিপ্লবী পত্রিকার, বিপ্লবী সংগঠনের কমরেড নন্দ হালদার মাহাতোরা ওই চুক্তিবদ্ধ সংবাদ মাধ্যম কেবল আগের কথাটা তুলে ধরছেন যে দেখেছেন বিচারকও বুঝে উঠতে পারেনি কি কাণ্ড, প্রকাণ্ড ধোঁয়াশা। আরজিকর অধ্যক্ষ বা টালা থানার ওসির প্রমাণ লোপাট ইত্যাদির ব্যাপারে বিচারপতি কি বলছেন, সেটাও তো একটা ব্যাপার ছিল। From the evidences on record, it appears that the clinching evidence were produced by the prosecution, and from the evidences, some materials came out regarding the derelegation of the duties by authorities. যে হ্যাঁ, কিছু মানে কিছু কাজ গাফিলতি কিছু ছিল, সেগুলো নিয়ে তিনি কি বলছেন? But I did not find any material till now which can attract the provision of এত বিএনএস, মানে বিএনএস এর এত ধারা অনুযায়ী, as dereliction of duty and tampering of evidence do not carry the same identical meaning. গাফিলতি করেছেন, গাফিলতি ছিল, কিন্তু ট্যাম্পারিং অফ the evidence না। উনি সরাসরি সেটাকে নাকচ করে দিচ্ছেন যে কোনো প্রমাণ লোপাট হয়নি। উনি বলছেন যে হ্যাঁ, গাফিলতি হয়েছে, সেই গাফিলতিগুলো দিয়ে এমন কোনো প্রমাণ লোপাট হয়নি বা প্রমাণ লোপাট হয়নি যার ফলে এই গোটা কেসটা ঘুরে যাবে। And accordingly, I did not find any reason to apply the power of এত 358 of BNS against any other person. অন্য কারুর ওপরে যে না ঠিক আছে আপনিও এর সঙ্গে জড়িত থাকতে পারেন, আপনাকেও যোগ করা হলো, এরকম কোনো অভিযোগ তিনি আনতে পারছেন না। এবারে প্রায় শেষের দিকে এসে তিনি এই সবটার একটা শৃঙ্খলাবদ্ধ প্রমাণ, আগে বলেছিলাম চেইন অফ অ্যাকশনস, আর তথ্যের কথা বলেছেন। এক, CCTV, দুই, inquest report, postmortem report, তিন, DNA report, চার, মোবাইল টাওয়ার লোকেশন রিপোর্ট, পাঁচ, ওই সিসিটিভি ফুটেজের ব্যাপারে অপরাধীর নিজের স্বীকারোক্তি যে হ্যাঁ ওটা আমি, ছয়, আদালতে জেরার সময় অভিযুক্তের বিশ্বাসযোগ্য কোনো বক্তব্য না থাকা। এই ছটা বিষয়, মানে ওনাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে আপনি এই সময় কোথায় ছিলেন, উনি বলতে পারছেন না, কোনো জবাব দিচ্ছেন না, বেশিরভাগ প্রশ্নের কোনো জবাবই দেয়নি এই সঞ্জয় রায়। এই ছটা বিষয়ের ওপর ভিত্তি করেই তিনি অপরাধীকে চিহ্নিত করেছেন, রায় দিয়েছেন এবং একেবারে শেষে এসে তিনি বলছেন এই ধর্ষণ আর হত্যার মোটিভ কি? তিনি বলছেন যে আদালত বহুবার দেখেছে যে বহু সময় বহু অপরাধী নির্দিষ্ট কোনো মোটিভ বা উদ্দেশ্য নিয়ে অপরাধ করে না। এক মুহূর্তের ইম্পালস, এক মুহূর্তের আবেগতাড়িত অপরাধের কোনো উদ্দেশ্য থাকার কথা নয়। এবং বলছেন এই তদন্তকারী দল যে তদন্ত করেছেন, যে সাক্ষ্য প্রমাণ দিয়েছেন এবং যাকে এই ঘটনার মূল এবং একমাত্র অভিযুক্ত হিসেবে এনে হাজির করেছেন তিনিই দোষী। উনি বলছেন, I have no hesitation to hold that the prosecution could establish that this accused was involved in the incident of offense of rape and murder of the victim at RG Kar Medical College and Hospital on 9/8/2024. এরপরেও ধোঁয়াশা, এরপরেও বোঝা যাচ্ছে না কোথায় কি হয়েছিল। পুরো রায়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, পড়ে ফেলুন, বুঝতে পারবেন কত মিথ্যে সেদিন বলা হয়েছিল, আজও কত মিথ্যেই বলে চলা হচ্ছে। পড়ুন এবং ভাবুন, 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 ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।